Hi. এই যে খুব দারুণ একটি মুহূর্ত, দাদুর দিদার কোলে নাতি। হাই, এই দেখুন দিদার কোলে নাতি একটা কমলা হাতে নিয়ে আছে।
I tawng ka hre lo.
ও আসলে ওনাদের মিজো ভাষা আমি বুঝতে পারছি না। বন্ধুরা, এখানে এই যে দেখুন গরুর মাংস বিক্রি করা হচ্ছে, এক কেজির দাম পাঁচশো রুপি। এই ফলটা দেখতে খুবই ভালো লাগছে। এই যে এই দিদি আমাকে ফ্রি ফ্রি খেতে দিয়েছেন এই ফল। What is the name? Marwati from jungle. হুম, টক কিন্তু মজা। এখানকার যারা বিভিন্ন অসুখে আক্রান্ত হন তারা এখানে আসেন, ডাক্তার দেখান। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে ডাক্তার বসেন সেই ডাক্তারও আসেন মিয়ানমার থেকে। এই যে পাশেই মিয়ানমার। মিয়ানমারের চীন প্রদেশের সীমান্ত শহর রিখাউদারে কাটানোর সময়গুলো যেমন উপভোগ্য ছিল তেমনই ছিল উদ্বেগেরও। আমরা যেহেতু পাসপোর্ট ভিসা ছাড়াই প্রবেশ করেছি, তাই এখানে প্রতিটি মুহূর্ত কাটছিল অজানা ভয়ে। তবে শেষমেশ কোনো রকম ঝামেলা ছাড়াই মিয়ানমার ভূখণ্ড থেকে পা বাড়ায় ভারত ভূখণ্ডের দিকে। অবশেষে সহি সালামতে চলে এসেছি একেবারে মিয়ানমার পার হয়ে। এই যে ভারতের মিয়ানমার আর ভারতকে যে নদীটি বিভক্ত করেছে এই নদীর উপরে ব্রিজে এখন আছি। আর ওই যে পিছনে দেখুন মিয়ানমারের সেই সাইনবোর্ডটি বর্ডার চেকপোস্টের। হ্যাঁ, আর এখানে আমাকে যিনি সবচেয়ে বেশি সহায়তা করেছেন আমাদের এই ড্রাইভার দাদা। He help me a lot. Thank you.
Thank you.
এই টিয়াও নদীর উপর নির্মিত ব্রিজ পেরিয়ে আমরা চলে এলাম ভারতের মিজোরামের zokhawthar সীমান্ত চেকপোস্ট এলাকায়। বন্ধুরা, এ পর্বে আমি আপনাদের দেখাবো মিয়ানমার সীমান্তে বসবাসরত ভারতীয়দের জীবনচিত্র। এখানকার বাজারগুলো মোটামুটি মিয়ানমারের প্রোডাক্ট দিয়ে ভরা। এখানে দেখুন যে এই পানটি অবশ্য betel leaf.
Yeah, betel leaf.
হ্যাঁ, এখানে আবার দেখুন কেমন যেন রস রয়েছে স্যুপের মতো ভিতরে। এই পান আবার একেবারে মিয়ানমার থেকে এসেছে।
Twenty rupees this one.
Hmm, nice, flavour is very good.
Yeah.
হ্যাঁ, no no no, at first you.
You test this one, one now. Okay, I'm taking first test.
দাদা আগে খেয়ে দেখুক মিয়ানমারের পান কেমন।
Coconut, coconut, high high, দেখুন এর মধ্যে নারকেলও দেওয়া রয়েছে, একেবারে নারকেলের নারকেল দেয়া পান।
Yeah.
এবং স্মেলটাই শুকতে ইচ্ছে করছে, দারুণ একটা স্মেল, খেতেও ইচ্ছা করছে, কিন্তু খাওয়ার সাহস তো হচ্ছে না। How is the taste of this betel leaf?
It is very strong, this one.
Hmm, very strong.
Very strong. Yeah.
শুধু পান নয়, এখানকার যে বিভিন্ন দ্রব্য সামগ্রী দেখছেন এর সিংহভাগই হচ্ছে একেবারে বার্মিজ প্রোডাক্ট, অর্থাৎ মিয়ানমার থেকে ঢুকেছে। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন মিয়ানমারের, এই পার হয়ে এসেছে এই দোকানগুলোতে ভারতের মধ্যে বার্মিজ প্রোডাক্টের ছড়াছড়ি এই সীমান্তে। এই যে তেঁতুলের আচার দেখুন বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের খাবার, শুধু তেঁতুলের আচার নয়। বন্ধুরা, মিয়ানমারের একেবারে সীমান্ত চেকপোস্টের কাছে থেকে এই zokhawthar যে বাজার রয়েছে সেই বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে দেখতে চাই যে এখানকার বাজারে কি কি ধরনের জিনিসপত্র বিক্রি হয়, মানুষ কিভাবে কেনে, দাম কত। চলুন দেখে আসি বাজার। আমরা চলে এসেছি এখানকার zokhawthar মার্কেটে। এখানকার মার্কেটগুলো মিয়ানমারের প্রোডাক্ট দিয়ে সয়লাব, আগেই বলেছি। এই মার্কেটে শুধু মিয়ানমারের নয়, বার্মিজ ছাড়াও এ আসলে এই মিজোরামের কি কি প্রোডাক্ট রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখুন মার্কেটে পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের জুতা থেকে শুরু করে দেখছি মোজা, ট্রাউজার, ইভেন প্রসাধনীও রয়েছে, শ্যাম্পু রয়েছে, সাবান রয়েছে। এই যে দেখুন যে এই শ্যাম্পুগুলো বার্মিজ শ্যাম্পু, সম্ভবত সাবানও। এখানে অনেক প্রোডাক্ট। আর দেখুন একটা শিশু আনমনে দেখুন মোবাইলে কিছু একটা দেখছে। এটা মাংসের মার্কেট, মিট মার্কেট। বন্ধুরা এই যে দেখুন এখানে চিকেন বিক্রি করা হচ্ছে, এখানে পর্ক বিক্রি করা হচ্ছে, অর্থাৎ শুকরের মাংস বিক্রি করা হচ্ছে এখানে। এখানেও তাই। তিনটে দোকান খোলা রয়েছে, আর অন্যগুলো মনে হয় বন্ধ হয়ে গেছে। এখন দুপুর পার হয়ে গেছে, তারপরে বেচাকেনা এখানে চলছে একেবারে মিয়ানমার সীমান্তের মিজোরামের এই বাজারে। আর চিকেন দেখুন, এখানে চিকেন রাখা হয়েছে, এই যে চিকেনগুলো বিক্রি করা হচ্ছে।
এখানে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে চপ, আমরা যেরকম বেগুনি খাই সেরকম। আর এটা দেখা যাচ্ছে যে ভুট্টার দানা দিয়ে করা হয়েছে, খেতেও নিশ্চয়ই সুস্বাদু হবে। এই বাজারে পাওয়া যাচ্ছে। আর এটা একেবারেই দেখুন যে সবজি বাজারের মতো সব কিছুই রয়েছে, আলু, বেগুন, পেঁয়াজ, রসুন, টমেটো, রসুন, বাদাম, মাছলি বলে মাছ, এই যে বেগুন দেখা যাচ্ছে। সুন্দর মার্কেট, এখানে অনেক কিছু। আর এই যে দেখুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আসলে মার্কেটে সবজি বিক্রি করা হচ্ছে বেশি। কিছু সবজি আছে চিনি আমি, আর কিছু সবজি চিনি না। এই যে এটা কি আমি জানি না, এটা কি, এটা একেবারেই নতুন দেখছি।
This one is going from the tree, okay?
Okay okay
And this one is the bud of the tree leaf, na?
Okay,
Also, it is type of vegetables. You can eat it.
হ্যাঁ, Vegetable।
Yeah, yeah, vegetable. And this same thing,
O, এটি গাছের ডালের ফাঁকে হয়ে থাকে, পাহাড়ি।
and they bought this one, na?
এটি সবজি হিসেবে ব্যবহার করা হয়, মাথার দিকে বিশেষ করে থাকে, সেটা নিয়ে এসে বিক্রি করেন তারা, এখন বিক্রি করছেন। Brother, what is this?
Yeah. This one is meat, na? This one is beef.
Meat, beef, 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 beef. How much? How much?
One kilogram five hundred rupees.
হ্যাঁ
One kilogram is five hundred rupees.
বন্ধুরা, এখানে এই যে দেখুন গরুর মাংস বিক্রি করা হচ্ছে, এক কেজির দাম পাঁচশো রুপি। এই যে দেখুন এখানে বিক্রি করা হচ্ছে গরুর মাংস। আপনারা যদি এখানে বেড়াতে আসেন, এই যে দেখুন এই ছোট্ট শহরের মাঝে একটি রেস্টুরেন্ট রয়েছে, এখানে মোটামুটি সবাই খেয়ে থাকেন। বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এখানে, ঘুরতে ফিরতে এখানে এসে সবাই খাওয়া দাওয়া করেন। দুর্গম হওয়ায় মিয়ানমার সীমান্তবর্তী ভারতীয় এই জনপদ ততটা উন্নত নয়। সীমান্ত ব্যবসায় এখানকার সিংহভাগ মানুষের জীবিকার মূল উৎস। সবজি, মশলা সহ নিত্যদিনের প্রয়োজনীয় সব উপকরণই আসে মিয়ানমার থেকে। এমনকি এখানকার মানুষকে চিকিৎসা দিতেও ডাক্তার আসেন মিয়ানমার থেকে। Who is there?
Ah,
Doctor?
yeah. From the Myanmar side, refugee doctor is there.
হ্যাঁ হ্যাঁ, Myanmar side
Yeah, yeah, yeah.
doctor.
Yeah, doctor. So lots of people are coming to see this one.
Oh, Myanmar side, from Myanmar side.
Yeah, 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 from Myanmar area side.
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডাক্তার বসেন, এখানকার যারা বিভিন্ন অসুখে আক্রান্ত হন তারা এখানে আসেন, ডাক্তার দেখান। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে ডাক্তার বসেন সেই ডাক্তারও আসেন মিয়ানমার থেকে। এই যে পাশেই মিয়ানমার, এই বর্ডার পেরিয়ে আসতে হয়তো খুব বেশি হলে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট লাগবে। তো এখানে দেখুন যে মিয়ানমারের ডাক্তার এসে এখানে চিকিৎসা দেন, দিয়ে আবার সকালে আসেন, আবার বিকালে চলে যান।
zokhawthar শহরে ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম পাহাড়ের একেবারে চূড়ায়, যেখান থেকে ভারত ও মিয়ানমারের দুই শহরই দেখা যায়।
এই যে আমি দাঁড়িয়ে রয়েছি ভারতে, আর ওই যে ওপারে দেখছেন পুরাটাই মিয়ানমার। এখানে এই যে মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, ছোট্ট একটি নদী, শীর্ণধারার নদী। এই শীতকালে এই নদীটাই ভাগ করেছে ভারত ভারত এবং মিয়ানমারকে। এপারের অল্প কিছু বাড়িঘর, দোকানপাট, এই নিচু জায়গার যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ভারতের, আর ওপারের সবগুলোই হচ্ছে মিয়ানমারের। আমরা দূর থেকে দেখলাম, আর এখন আরও কাছে এসে এমন একটি জায়গায় দাঁড়িয়েছি, এখান থেকে এই zokhawthar আর ওপারে হচ্ছে মিয়ানমারের রিখতার, দুই এলাকায় দারুণভাবে দেখা যায়।
মিয়ানমারের এই রিখাউদার শহরে দিনের একটা বড় অংশ কাটিয়ে দিয়ে এলাম আমি। এখানকার মানুষগুলো খুবই অমায়িক। মিয়ানমার রাষ্ট্রের যে নেতিবাচক ভাবমূর্তি, তার সাথে এখানকার সাধারণ মানুষের আচরণের কোনো মিল নেই। আসলে দুনিয়ার সব জায়গায় সাধারণ মানুষের একই রূপ।
পাহাড়ের উপরে দেখুন বিশাল একটি মাঠ, অনেক বড় ফুটবল মাঠ। এটা সত্যি দারুণ। এইরকম যে এত বড় একটি মাঠ রয়েছে এখানে, হয়তো বিকালে আর কিছুক্ষণ পরেই এখানে ফুটবল খেলা হবে সেরকমই মনে হচ্ছে। রেগুলার খেলা হয়, দেখুন ঘাস টাস কিছু কিছু নেই, তার মানে রেগুলার এখানে খেলা হয়। একেবারে পাহাড়ের মাথার উপরে এই খেলার মাঠ, দারুণ একটি জায়গা। আসলে মিয়ানমার বর্ডারে ভারতীয়দের অর্থাৎ মিজোরামের মানুষের বসবাস দেখছি, খুবই ভালো লাগছে। তাদের বাড়ি ঘর, তাদের সব কিছু এই সীমান্তে তারা বসবাস করেন। তাদের যেহেতু তাদের একেবারে মূল যে মূল ভূখণ্ড থেকে তারা বহু দূরে, এ কারণে অনেক জিনিসই কিন্তু মিয়ানমার থেকে এখানে আসে এবং তারা সেই সব জিনিসের উপর অনেকাংশে নির্ভরশীল। হ্যাঁ, ছোট ছোট শিশুরা তারা বেড়াচ্ছে, ঘুরছে।
কত কাপড় চোপড় তাদের, চিন্তা করুন। প্রত্যেকটা বাড়ির সামনে অনেক কাপড় চোপড় শুকাতে দিয়েছেন তারা। আর এই মিজোরামের মানুষেরা বিশেষ করে তারা একেবারে স্টাইলিশ কাপড় চোপড়, ঝকঝকে তকতকে কাপড় চোপড় পরতে পছন্দ করেন। এ কারণে প্রতিদিনই তারা সম্ভবত বেশ কাপড় চোপড় ধুয়ে থাকেন। প্রত্যেকটি বাড়ির সামনে অনেক কাপড় চোপড়। তো ছোট ছোট বাড়ি, এসব বাড়িতে হয়তো খুব বেশি মানুষ নেই, কিন্তু তাদের দেখুন অনেক কাপড় চোপড় ঝুলানো রয়েছে। আর যে এই যে একটা দোকান, এই দোকানেও অনেক বার্মিজ প্রোডাক্ট। হাই, এই দেখুন অনেক কিছু এখানে আছে, অনেক কিছু দেখুন, আচার থেকে শুরু করে চিনি না এরকম একেবারে কালারফুল দারুণ দারুণ সব খাবার। এই সবগুলোই দেখুন যে একেবারে মিয়ানমারের, এই লেখাগুলো দেখুন মিয়ানমারের, এখানে বিক্রি করা হচ্ছে অনেক কিছু। আর পান রয়েছে এখানে, প্রত্যেকটা দোকানে দেখুন পান বিক্রি হয়, অনেক পান। এই যে পান বিক্রি করা হচ্ছে, এর আগেও দেখেছি যে পান এখানকার মানুষ কিন্তু খুব খেয়ে থাকে।
পাহাড়ের গায়ে মিজোরামের মানুষেরা কিভাবে বাড়ি তৈরি করেন দেখুন। ইট আর রড সিমেন্টের ঢালাই দেয়া কলামের উপর টিনের ছাউনি দেওয়ার জন্য এই মুহূর্তে কাঠের ফ্রেম তৈরি করা হচ্ছে।
এই পাহাড়ের উপরে গ্রামে একটি মোবাইল শপ দেখতে পাচ্ছি, হেলমেট বিক্রি করা হচ্ছে, অনেক ভুট্টা দেখতে পাচ্ছি। হাই, অনেক ভুট্টা দেখুন বাড়িতে সাজিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, তারা হয়তো এই জুমের ভুট্টা এগুলো তারা বছর ধরে খাবেন, বাড়িতে এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে এই ভুট্টাগুলো। <laughs> তারা তাদের খাদ্যাভ্যাসও কিন্তু অনেকটাই বিচিত্র।
এখানকার এই পাহাড়ি জনপদের দৃশ্য অসাধারণ। আগেও বলেছি যে আমি এখানে এসেছি শীতের একেবারে শেষ ভাগে, তাই রুক্ষ পরিবেশ চারপাশে। বর্ষাকাল কিংবা অন্য সময়ে এই জনপদের চিত্র আরও অনেক বেশি ভালো লাগবে যে কারো। এখানে দেখতে পাচ্ছি একটি মোটরবাইকের চিকিৎসালয়। আমাদের ড্রাইভার পুইয়াদা বললেন এই বাইকগুলোর অধিকাংশই মিয়ানমারে তৈরি। সীমান্তবর্তী এই পাহাড়ি জনপদের অনেক মানুষ লাইসেন্সবিহীন এই বাইকগুলো ব্যবহার করে থাকেন।
এখানে চার্চ রয়েছে, খ্রিস্টান ধর্মে যারা এখানে এসে প্রার্থনা করেন এই চার্চে। আর এই যে দেখুন, এই যে খুব দারুণ একটি মুহূর্ত, দাদুর দিদার কোলে নাতি। হাই হাই, দেখুন দিদার কোলে নাতি একটা কমলা হাতে নিয়ে আছে।
হ্যাঁ।
Hi, how are you? How are you? Do you know English?
In tawng pawh kan hre si lo.
Hindi? Hindi? Only Mizo, only Mizo.
I tawng ka hre lo.
ও, আসলে ওনাদের মিজো ভাষা আমি বুঝতে পারছি না, খুবই জটিল ভাষা। What's your name?
Apu
হ্যাঁ, what's your name?
Apu.
Zokhawthar সীমান্তের জীবনচিত্র দেখতে দেখতে এবার আমরা এগিয়ে যেতে থাকলাম চাম্ফাই শহরের দিকে। এই পাহাড়ি পথের নাম না জানা লম্বা ঘাসগুলো দারুণ মুগ্ধতা ছড়াচ্ছে। চলতে চলতে পাহাড়ের বাঁকে একটি ফ্রুটস মার্কেটের সামনে দাঁড়ালাম আমরা। এক লাইনে অনেকগুলো ফলের দোকান রয়েছে এখানে। আম, বেদানা, আপেল সহ টসটসে সব বাহারি ফলের সমাহার এখানে। এই ফ্রুটস মার্কেটের সব দোকানই নারী। বয়ামে কেটে রাখা রসালো আনারসের ফালি আকর্ষণ করলো আমাদের।
नमक bo नमक o
नमक है, नमक चाहिए। তিন পিস পঞ্চাশ রুপি, একদম ফ্রেশ পাইনাপেল।
আনারসের ফালিতে লবণ ছিটিয়ে দিল নিলয়।
এটা মিয়ানমারের না, এটা মিজোরামেরই আনারস। খুব মজা পাচ্ছে খেয়ে। এই ফলটা দেখতে খুবই ভালো লাগছে। এই যে এই দিদি আমাকে ফ্রি ফ্রি খেতে দিয়েছেন এই ফল। What is the name?
Marwati Marwati Ah Malkoi
Marwati, from jungle.
মালকং গ্রামের ফল।
আচ্ছা, গ্রাম থেকে নিয়ে এসেছেন এই ফল। মারোয়াতি নাকি নাম বলছেন জানি না, খুব হাসছেন। দেখি খেয়ে দেখি।
টক
হুম, টক কিন্তু মজা, খুবই মজা, খুবই টক, খুবই মজা, অন্যরকম একটা স্বাদ।
দিদি খালি হাসে। হ্যাঁ।
Ai zokhawthar leng rei lutuk alawm.
কেমন মেজো কমলা?
অনেক মিষ্টি।
Thank you দিদি, thank you.
Thank you. Bye.
নারী দোকানিটি হাত ধোয়ার পানি দিলেন, সেই সাথে হাত মোছার জন্য গামছাও দিলেন। সত্যি খুব আন্তরিক তারা। ইন্দো মিয়ানমার সীমান্ত ঘুরে বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা ফিরছি চাম্ফাই শহরে। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। এই শৈল শহরে রাত কাটিয়ে আমরা চলে যাব অন্য কোথাও।